প্রমোটার পিটিয়ে এখনো অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। রাতভর দীঘার হোটেলে তল্লাশি পুলিশের। কাউন্সিলরকে না পেয়ে দীঘা থেকে খালি হাতে ফিরতে হচ্ছে তদন্তকারীদের। তোলা না পেয়ে কাউন্সিলরকে ব্যাপক প্রমোটারকে ব্যাপক মারধর অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বাগুইআটিকাণ্ডে এখনো অধরা তৃণমূল কাউন্সিলর এবং রাতভর দীঘায় তল্লাশি চালায় পুলিশ, তবে অভিযুক্ত কাউন্সিলরের কোনো খোঁজ পাওয়া যায়নি বলেই জানা গিয়েছে। আমরা গতকালও দেখেছি চিলাপাতারে খোঁজ চালিয়েছিল পুলিশ, সেখান থেকেও খালি হাতে ফিরে আসতে হয়েছে। অন্যদিকে দীঘায় দীঘায় রাতভর তল্লাশি চালায় পুলিশ দীঘার হোটেলে, সেখানেও কিন্তু পুলিশকে খালি হাতে ফিরে আসতে হয় অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। সেই দুই ছবি আমরা পাশাপাশি দেখাচ্ছি। একদিকে রয়েছে দীঘার ছবি, যেখানে পুলিশ একেবারে হোটেলে তল্লাশি চালায়, অন্যদিকে চিলাপাতার ছবি। আঠারো তারিখে সেই তল্লাশিতে গিয়েছিলেন পুলিশ আধিকারিকরা, সেখান থেকেও তাদের খালি হাতে ফিরে আসতে হয় এবং দীঘাতেও রাতভর তল্লাশি চালিয়ে খালি হাতে ফিরে আসতে হলো পুলিশ আধিকারিকদের। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী যিনি এখনো অধরা, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি প্রমোটারকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধে জায়গায় জায়গায় অভিযান চালানো হচ্ছে। আমরা দেখেছি আঠারো তারিখে যেখানে চিলাপাতায় গিয়েছিলেন পুলিশ আধিকারিকরা, সেখান থেকেও ফিরে আসতে হলো। দীঘায় রাতভর তল্লাশি চলেছে, সেখানেও থেকেও খালি হাতে ফিরে আসতে হলো পুলিশ আধিকারিকদের। এখন পর্যন্ত কি আপডেট রয়েছে, কোনো খোঁজ মিলল কি কাউন্সিলরের?
একেবারে দেখো, বাগুইআটিতে এই প্রমোটারকে মারধরের ঘটনায় একেবারে প্রমোটার সরাসরি অভিযোগ করেন যে এই কাউন্সিলর অর্থাৎ বিধাননগর পুর নিগমের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তার কাছে মোটা টাকা দাবি করেছিল, সেই টাকা না দেওয়াতে তার দলবল পাঠিয়ে তাকে মারধর করেছে এবং সেই অভিযোগ পাওয়ার পর বাগুইআটি থানা তদন্তে নামে দুজন অনুগামীকে গ্রেপ্তার করলেও এখনও পর্যন্ত অধরা রয়েছে কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। এবং তার খোঁজে আমরা দেখেছি যে গতকাল রাতে রাতভর দীঘার একটি হোটেলে অভিযান করে বাগুইআটি থানার পুলিশ, সেখানে অভিযান চালিয়েও কিন্তু কোনো রকম খোঁজ মেলেনি সেই কাউন্সিলরের। অর্থাৎ তার আগেও আমরা দেখেছি একই চিত্র যে উত্তরবঙ্গের একটি রিসর্টে সেখানে অভিযান চালায় পুলিশ। সূত্র মারফত খবর যে পুলিশ সেই সমরেশ চক্রবর্তীর মোবাইল টাওয়ার লোকেশান এবং বিভিন্ন সূত্র থেকে খবর পায়। প্রথমে তারা খবর পায় যে তার একটি রিসর্ট রয়েছে উত্তরবঙ্গে চিলাপাতায় এবং সেখানে অভিযান চালিয়ে তার খোঁজ মেলেনি। পরবর্তী সময় দীঘার হোটেলে তারা অভিযান চালায় পুলিশের পক্ষ থেকে, সেখানেও কোনো রকম খোঁজ না পেয়ে একেবারে খালি হাতে ফিরতে হয় বাগুইআটি থানার পুলিশকে। এছাড়াও পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে একেবারে কাউন্সিলরের খোঁজে মোবাইল টাওয়ার লোকেশান সহ বিভিন্ন সূত্র মারফত খবর কিন্তু নেওয়া হচ্ছে যে কোথায় থাকতে পারে কাউন্সিলর বা কোথায় গা ঢাকা দিতে পারে, সেই সমস্ত জায়গা কিন্তু খোঁজ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে, কিন্তু এখনও পর্যন্ত অধরা রয়েছে। সেক্ষেত্রে প্রমোটার কিন্তু বারবার করে যেটা জানাচ্ছে যে কাউন্সিলর তাকে গ্রেপ্তার করা হোক। একদিকে যেমন প্রমোটার তার বাড়িতে তার নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা বসিয়েছে নতুন করে, অন্যদিকে একেবারে মুখ্যমন্ত্রী, পুলিশের, রাজ্য পুলিশের ডিজিপি সহ একাধিক দপ্তরে কিন্তু চিঠি দিয়েছে যাতে করে সেই কাউন্সিলরকে গ্রেপ্তার করা হয়, যথাযথ ব্যবস্থা নেওয়া হয়।
হুম
কিন্তু এখনও পর্যন্ত বাগুইআটি থানার পক্ষ থেকে যে তৎপরতা নজরে আসছে যে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত অধরা।
হুম
সেক্ষেত্রে কিন্তু কাউন্সিলর এবং তার পরিবার একেবারে আতঙ্কে ভুগছেন, এমনটাই কিন্তু বারবার করে জানাচ্ছে প্রমোটার।
বেশ, আপাতত ধন্যবাদ বিধান।